আন্দুলের এই রাস্তাটা, এই যে রাস্তাটা যাচ্ছে দুধারটা ফার্নিচারের জন্য বিখ্যাত। এখানে অনেক ফার্নিচার তোমরা দেখতে পাবে, ফার্নিচারের দোকান দেখতে পাবে কেনার জন্য। দেখো কত ফার্নিচারের দোকান। এইটা আমবাগানের মাঠটা থেকে ঘুরে আসি। ও বাবা, এখানে এই পরিস্থিতি হয়েছে, মেলা বসে ভালো এখানে কিন্তু। আর মাঠে ঢুকে লাভ নেই, থাক। ডান দিকেও পুজো হয়, পুজো হয় অনেক কটাই, মোটামুটি থিম থিম করে। আবার ওই পাশে আন্দুল রোডের ওই পাশে আরো পুজো হয়, সেগুলো দেখাতে পারলাম না এই ভিডিওতে, সেগুলো তোমাদের পরেই দেখাবো। আর একটু এগিয়ে যাক প্যান্ডেলগুলো, পরে একদিন এসে দেখাবো। তোমরা আমাকে ফলো করে রেখো আমার ফেসবুক বা ইউটিউবে। ও মা, M K R furniture, M K B sorry. এখান থেকে বাঁ দিকে ঢুকবো। এই শিবম ফার্নিচার, বড় দোকান ফার্নিচারের। না, এই প্যান্ডেলটা বেশ বড় হয় আর কিছুটা কাজ এগিয়ে গেছে দেখে বোঝা হচ্ছে। হ্যাঁ, এই প্যান্ডেলটার কাজটা অনেকটা এগিয়েছে, বেশ বড় সড়ো প্যান্ডেল হবে। এই যে বাঁশ খাটানো ঠিকই, কিন্তু বাঁশের ওপর যে বসবে সেইগুলো তৈরি হয়ে গেছে। যে বাঁশ, ফুলবাগান কমিউনিটি হল, এই যে। ও, এটা তো কার বিয়ে বাড়ি মনে হচ্ছে না কি রে ভাই, আমি কি বললাম, প্যান্ডেলের কিছুই হয়নি, এটা খিল্লি হয়ে গেল। যাই হোক, ডান দিকে বেরিয়ে যাবো আমি। একটা প্যান্ডেল এখানে হয়, জগন্নাথ, আমাদের মহিয়ারি জগন্নাথ বাবু বসে আছে। ওরে বাবা গো, বাম্পার হয় এটা গাড়িটা, মানে উল্টো বাম্পার। আর বললাম না আমি, থাক, অনেক কিছু আমি লজিক বার করতে পারি, তাই বললাম না, লজ্জা পেয়ে যাবে সবাই। একটু প্র্যাকটিক্যালি ভাবলে ঠিক বলছি, খারাপ কথা নয়, কিন্তু লোক ভাবে বজে ছেলে, নচ্ছার ছেলে। এই একটা পুজো সুন্দর প্যান্ডেল হয়। এই যে আমরা কজন ক্লাব, স্পোর্টিং ক্লাব, এই কেলে করেছে, কি করেছে গো? এখানে ভালো বেশ ডিজাইন করে। এবছর মধ্যে পুজোর ডিজাইনিং গুলো কম কম করছে। ও তবু এগোবে না, ওর ইগোতে লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফ্যান ঢুকে দিয়েছো, তবু সাইড দেবে না, ইগোতে লাগবে। চলো, অনেক লম্বা ভিডিও, টাটা।